So hello friends, good morning. তো আজকে বহু যুগ পরে আমি আমার ব্লগ শুরু করছি, কারণ বিভিন্ন কারণবশত এই ব্লগ মানে আমি করবো করবো বলে আমার করা হয়ে ওঠেনি। তো আপাতত আবার চেষ্টা করছি ব্লগ শুরু করা, তোমাদের সঙ্গে আবার আসার। তো বিভিন্ন কাজ রয়েছে, বিভিন্ন বিষয় সঙ্গত ব্লগ হয়েই ওঠে না। আর যখনই চেষ্টা করেছি মাঝে দিয়ে ব্লগ করা, তারপরে বিভিন্ন কাজকর্ম চলে এসেছে। তো এখন আপাতত আজকে থেকে শুরু করছি। আশা করি তোমরা আগের মতো যেরকম সাপোর্ট করতে সেরকমই সাপোর্ট করবে। তো আপাতত ছাদের উপর দাঁড়িয়ে রয়েছি, আর ছাদের উপর ঠান্ডাতে কাঁপছি, কারণ এক্ষুনি গেছিলাম পড়াতে, তো পড়ি টড়ি এক্ষুনি বাড়িতে এলাম। তো এখন যাবো একটু দোকানের দিকে। তো চলো মোটামুটি চেষ্টা করবো। আর আমাদের দোকানে আর এবার থেকে এখন তো Saraswathi ঠাকুরও অনেকটাই প্রায় হয়ে গেছে প্রায়। তো চলো তোমাদের সেগুলো দেখাবো আস্তে আস্তে। তো সব কিছু নিয়ে চেষ্টা করবো সুন্দর করে করা, তোমরা যদি সাথে থাকো অবশ্যই সুন্দর করে হবে। তো চলো এখন দোকানের দিকে যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ ছাদে রয়েছি এখন, তো এটা হচ্ছে আমাদের ছাদ। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো তো তোমরা কেমন ব্লগ দেখতে পছন্দ করবে। আর মোটামুটি আমি সব রকম ব্লগ মিলে দেওয়ারই চেষ্টা করবো। এখন ডেলি ব্লগও দেওয়ার চেষ্টা করবো, মানে স্যার ডেলি বলছি কেন, আমাদের যে ঠাকুর তৈরি হয় সেই সমস্ত ব্লগের সাথে সাথে সমস্ত রকম ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আপাতত চলো এখন একটুখানি দোকানে যাবো, একটু মাছ নিয়ে আসবো, চলো। সো এখন চলে এসেছি আমি দোকানে। আর দোকানে এখন কি রয়েছে চলো তোমাদের দেখাচ্ছি। আর তোমরা বহুদিন তো দেখোনি আমাদের দোকান, তো চলো তোমাদের দেখা।
তো দোকানে এখন রয়েছে Saraswathi ঠাকুর, অবশ্যই তোমরা জানছো আর কিছুদিন পরই রয়েছে Saraswathi পুজো। তো সেই কারণে Saraswathi ঠাকুর মোটামুটি দেখো আমাদের অনেকটাই রেডি হয়ে গেছে। তো এখন মাটির প্রলেপ দেওয়া, প্রথম লেয়ারে প্রলেপ দেওয়াটা হয়ে গেছে। তো বিভিন্ন ডিজাইনের ঠাকুর রয়েছে, তো আস্তে আস্তে তোমাদের সমস্ত কিছুই দেখাবো। তবে আমি যেহেতু মাঝে দিয়ে ব্লগ করা বন্ধ করে দিয়েছিলাম, বিভিন্ন কাজবশত হয়ে উঠছিল না। আর তোমাদের অবশ্যই এবার থেকে ব্লগ করব, চেষ্টা করি। ব্লগ আমি স্টার্ট করি কিন্তু সেই ব্লগটা আমি শেষ করতে পারি না, তো সেই জন্য ব্লগ আপলোড করতেও ইচ্ছে করে না। তো দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ডিজাইনে কিছু ঠাকুর রয়েছে। তো এই ঠাকুরগুলো তোমাদের আস্তে আস্তে ফুল কমপ্লিট অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর এই যে বাইরেও বাবা এখানে একটা বড় ঠাকুর ইয়ে করছিল, সেটা হচ্ছে বাংলা ঠাকুর, বাংলা Saraswathi হয়। আর এই যে এদিকে এইগুলোই রয়েছে। তো এখনও জাস্ট কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ বাকি রয়েছে। তো আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা অনেকেই কমেন্ট করতো বিভিন্ন ধরনের, কিন্তু সে আমি কমেন্টগুলো দেখতাম, কিন্তু দেখে ভিডিও করার সময় হতো না। তো তোমরা আমার ভিডিওতে অনেকটাই সাপোর্ট করতে, কিন্তু আমার ভিডিও করার সময়টা হয়ে উঠতো না। তো চেষ্টা করব, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, এবং আমি বিভিন্ন রকমের দেখাবো তোমাদের এবার ঠাকুরগুলো। আর এর মাঝে অনেক ঠাকুর অনেক কিছুই গেছে যেগুলো আমি হয়তো ভিডিওই করিনি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন যাব কলেজে।
তো আমি পড়িয়ে এলাম, পড়িয়ে এসে মাছ নিয়ে আসলাম, দেন গেলাম। এখন এখন রেডি হয়ে গেছি কলেজের জন্য। আর কলেজে আজকে ড্রেস পরে যাবো না, কারণ ড্রেসটা আগে দুদিন পরেছি, এখন একটু ময়লা হয়ে গেছে। তো চলো তোমাদের কলেজেও আছে ব্লগ করে দেখাবো। তো চেষ্টা করব সুন্দর করে ব্লগটা করার, মানে যতদূর আমার পক্ষে সম্ভব হবে। তো চলো এখন দশটা দশ মতন বেজে গেছে, তো এখন রওনা দিই কলেজের দিকে। সো আমি বেরিয়ে পড়েছি আমার হিরো হোন্ডা বাইক নিয়ে, তো এখন যাব কলেজের পথে। তো চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
দেখো সত্যি কথা বলতে ব্লগ করতে ইচ্ছে হয়, কিন্তু সেই ব্লগিংয়ের যে টাইমিংটা, মানে এডিটিং তো অনেকটাই টাইম। তারপর তোমরা যদি ভালো সাপোর্ট দেখাও তাহলে অবশ্যই আরও ভালো লাগবে করতে, তো প্লিজ সাপোর্ট দিও।
তো চলে এসেছি এখন কলেজে, চলো তোমাদের কলেজটা একটু দেখিয়ে দিচ্ছি আপাতত, চলো।
তো আজকে কলেজে সেরকম কেউ বেশি স্টুডেন্ট নেই, তবে যে কজন আছে আমরা সেই কজনই রয়েছি। তো আপাতত চলো ঘরের দিকটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে লাইফটা, সত্যি আমি চাই যে এগুলো ভিডিও ক্যামেরার মাধ্যমে রেখে দিতে, তো এই জন্য একটু ভিডিও টিডিও করে নিচ্ছিলাম। তো এখানে ওরা কিসের একটা প্ল্যান করছিল, তো সেটা এখানে আমি ওদেরকে বললাম ওটা হাইটাই করে দে। তো আপাতত এই প্ল্যানটা ওরা কি নাম টাম লিখছিল।
সো আপাতত কলেজে ক্লাস ক্লাস হচ্ছে না।